আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শাহাদুল উস্তাদ, আপনারা দেখছেন Ruhani Tabij ইউটিউব চ্যানেল। সকল ভাই বোনদের স্বাগতম জানাই আবার এই চ্যানেলে। তো আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায় ভালোবাসায়। তো আপনারা সকলে জানেন যে এই Ruhani Tabij ইউটিউব চ্যানেলে দীর্ঘদিন গত এক মাস থেকে বশীকরণ, বানবিদ্যা, অনেক রকম বিভিন্ন ধরনের বিদ্যা আপনাদের এই চ্যানেলে শেখানো হচ্ছে। আর যারা যারা এই চ্যানেলটা অবশ্যই নতুন দেখছো, দয়া করে চ্যানেলটা করে দিন সাবস্ক্রাইব। সাবস্ক্রাইব করে পাশে থাকা যে ছোট্ট বেল আইকনটা থাকবে সেটা আপনারা বাজিয়ে দেবেন, কেননা এটার ফায়দা হলো আপনারা যখন এই জিনিসটা করে দেবেন আপনার কাছে কোনো ভিডিও আমি ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং ভিডিওটা দেখে কিছু শিখতে পারবেন। তো আজকের যে বিষয়টা, যে টোটকাটা আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি, যেসব আমার যুবক ভাইদের জন্য এই টোটকাটা খুবই কার্যকরী। দেখবেন অনেকে তাদের মাদানী শক্তি, পুরুষ যে শক্তিটা থাকে সেটা হারিয়ে ফেলেছে অনেক ক্ষয়ক্ষতি করে। সেইটাকে কি করে বৃদ্ধি করবেন নিজের শরীরে টাকরা যুবক হওয়ার জন্য, এই শরীরে এই জিনিসটা বৃদ্ধি করার জন্য আপনাদের সামনে এমন একটা প্রয়োগবিধি শিখিয়ে দেবো, এমন একটা টোটকার কথা বলে দেবো, এমন একটা নিয়ম শিখিয়ে দেবো যে জিনিসটা আপনি করলেন আগের মতন আপনার শরীর ফুলবে এবং টোটকা এত শক্তিশালী হবে, আপনার এমন একটা গোপন জিনিস শক্তিশালী হয়ে যাবে ইনশাআল্লাহ। তো অনেকে দেখবেন এই জিনিসগুলো করে করে নিজের দেহটাকে খারাপ বানিয়ে ফেলেছেন, মুখ হাত শুকিয়ে ফেলেছেন। কি করে টাকরা যুবক হবেন, একজন যুবক দেখাবে আপনাকে সেই রকম জিনিস ইনশাআল্লাহ আমি শাহাদুল উস্তাদ আপনাদের শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, কথা কোনো মনোযোগ দিয়ে শুনে যাবেন, কেননা একটা কথা মিস গেলে হয়তো আপনারও কাজের মিস যেতে পারে। তো আজকে যে টোটকাটা আপনাদের সামনে বলে দেবো সেটা রসুন দিয়ে টোটকা হবে। রসুন, আপনারা ঠিক শুনেছেন, রসুন দিয়ে এমন একটা টোটকা আপনাদের সামনে বলে দেবো। তো এই টোটকাটা আপনাকে টানা 7 দিন করতে হবে, তবে ইনশাআল্লাহ আপনার শরীরে এনার্জি এবং যে মাদানী শক্তিটা থাকবে দেহের, সেটা এত বৃদ্ধি হয়ে যাবে যা এসব যারা বিবাহ করেছেন তাদের জন্য আরও খুব কার্যকারী হবে ইনশাআল্লাহ। আপনারা বুঝতে পেরেছেন, আমি আর অত খুলে বলতে চাচ্ছি না কোন শক্তির কথা বলছি। তো যাই হোক, এটা আপনি কীভাবে করবেন, কোন নিয়মে করবেন, কীভাবে খাবেন, কি জিনিস দিয়ে খাবেন সেটা শুনে নেন। তো আপনাদের বললাম রসুন লাগবে। তো আপনারা আর কাজ করবেন, ফার্স্টে 3 কোয়া রসুন নেবেন, একটা দুটো তিনটে রসুনটা ছাড়ে 3 কোয়া রসুন লাগবে। এবার ওই রসুন 3 কোয়া এক একটা রসুনে surah Fatiha, surah Fatiha বলতে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এভাবে বলি 7 বার পড়ি, 7টা ফু একটা শোনে। আবার 3 7 1 টোটাল 21 বার surah Fatiha পড়ি, আলহামদুলিল্লাহ সূরাটা 21 বার পড়ি, 21টা ফু, মানে 7টা 7টা করে রেডি করে 21টা ফু দেবেন এবং 3টি বিসমিল্লাহ সহকারে আপনি খেয়ে ফেলুন।
আর কিছু করতে হবে না। তারপর 7 দিনের ভেতরে আমাকে কমেন্ট করুন আমার ভিডিওর মধ্যে, আপনার যে মাদানী শক্তিটা যেটা 5 মিনিট সেটা হয়েছে 15 মিনিট, যেটা 15 মিনিট সেটা হয়েছে 30 মিনিট, যেটা 30 মিনিট সেটা হয়েছে 1 ঘন্টা, মানে আপনার যে শক্তিটা বেড়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা করেন কাজটা, এটা খুব কার্যকর, এটা টোটকা শিখিয়ে দিলাম। তবে বিসমিল্লাহ সহকারে আলহামদুলিল্লাহ সূরাটা আপনি পড়বেন এবং 7বার করে 7টা ফুঁ দেবেন ইনশাআল্লাহ। এই যে পাওয়ার টোটকাটা শিখিয়ে দিলাম, কোনো জায়গায় পাবেন না, রসুন দিয়ে টোটকা। আর এটা কখন খাবেন? রাতে শোয়ার সময় খাবার দাবার খেয়ে নেবেন, ঠিক খাবার দাবার শেষ কমপ্লিট করার পর আপনি 3 কোয়া রসুন চিবিয়ে ভালোভাবে খেয়ে ফেলবেন ইনশাআল্লাহ। কত পাওয়ারফুল, কত কিরামতি, কত কার্যকরী আপনি দেখেন, তারপরে আমাকে ভিডিও কমেন্ট এসে বলুন। সবাই আজকে এইটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।